আপনি যদি শুধুমাত্র ভালো উদ্যোক্তা হন, আপনার যদি technical এবং ফাইন্যান্সিয়াল এবিলিটি থাকে, তাহলে আপনি বিদ্যুৎ এবং জ্বালানি বিভাগে ব্যবসা করতে পারবেন। আগামীকাল থেকে পত্রিকা আসতে শুরু করবে। আমাকে বিপিডিবির চেয়ারম্যান একটু আগে জানাইছে যে পর্যায়ক্রমে প্রায় চল্লিশটা renewable energy প্রজেক্ট ইয়ে করা হবে, বিজ্ঞাপন দেওয়া হবে প্রত্যেক সপ্তাহে।
প্রিয় দর্শক, বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টার ঘোষণা মতে তদবিরের মাধ্যমে আর কোনো বিদ্যুৎ কেন্দ্র নয়, এখন থেকে টেন্ডারের মাধ্যমেই সৌরবিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ ক্রয় করা হবে। আর টেন্ডারগুলি পর্যায়ক্রমিকভাবে আগামীকালকে থেকেই আসা শুরু করবে। চলুন দর্শক, উপদেষ্টা মহোদয়ের বক্তব্যের পুরো অংশটি শুনে আসি।
তারপরে দুই হচ্ছে যে আমরা renewable এনার্জিতে, আমরা বিশেষ করে solar এনার্জিতে বড় করে যাচ্ছি। আগামীকাল থেকে পত্রিকা আসতে শুরু করবে। আমাকে বিপিডিবির চেয়ারম্যান একটু আগে জানাইছে যে পর্যায়ক্রমে প্রায় চল্লিশটা renewable energy প্রজেক্ট ইয়ে করা হবে, বিজ্ঞাপন দেওয়া হবে প্রত্যেক সপ্তাহে, কারণ একসঙ্গে দিলে আবার এতগুলো প্রসেসিং করা অসুবিধা হবে। তো এগুলোর এগুলোর ব্যাপারে এগুলো আগেই আমাদের লেগেসি ছিল, এগুলো এগুলো ওই যে বেশিরভাগই দুই হাজার দশ সালের আইনের ইয়ে আওতায় আওতায় ছিল। তো আমরা এগুলোকে উন্মুক্ত করে দিয়েছি যে আমরা এখন উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে এগুলো ইয়ে নেব। তো renewable এনার্জির ব্যাপারে একটা কথা সবসময় বলা হয় যে এটা জমির অভাব। তো এই ক্ষেত্রে জমি এবং ইন্টারকানেকশনের দায়িত্ব হচ্ছে স্পন্সরের। কিন্তু আমরা সামনে যে বিদ্যুৎ প্রকল্পগুলো, যে সৌর বিদ্যুৎ প্রকল্পগুলো বাজারে আনবো, যেগুলো উন্মুক্ত প্রতিযোগিতায় দেওয়া হবে, সেগুলোতে কিন্তু মানে জমিও দিয়ে দেওয়া হবে এবং ওই যে যেটা বলে ইন্টারকানেকশন ফেসিলিটিও দিয়ে দেওয়া হবে। বলে যে এই জমিটা কোথায় পাবো? আসলে কিন্তু আমাদের প্রচুর জমি আছে সরকারের অব্যবহৃত জমি, power ইউটিলিটিসগুলো, বিদ্যুৎ বিদ্যুৎ কোম্পানিগুলোর হাতে অনেক জমি আছে, রেলের অনেক জমি আছে, তারপরে সড়কের অনেক জমি আছে, বিভিন্ন সংস্থা, ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড হাজার হাজার একর জমি তারা ইয়ে নিয়েছে এবং এগুলো কোনো ব্যবহারও করতেছে না। আমি খুব অপরাধ বোধ করি, একটা লোকের আপনি জমি নিয়েছেন যেখানে লোকটি হয়তো চাষ করতো, মাছ ধরতো কিংবা হাঁস মুরগি পালতো, সেই জায়গাটা যে জমিটা নিয়ে নিয়েছেন এবং এটা কোনো কাজেই আপনি ব্যবহার করতেছেন না, এটা তো একটা অপরাধের পর্যায়ে পড়ে। তো সেজন্য আমরা এইসব জমিগুলোকে আমরা ওই যেটা বললাম যে বিদ্যুৎ বিভাগের কোম্পানিগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে, তারা এগুলোর ব্যাপারে প্রকল্প তৈরি করবে। এগুলো জাস্ট প্লাগ এন্ড প্লে। আপনি আমরা জমি আইডেন্টিফাই করে দেব, প্রকল্প নির্ধারণ করে দেব, আপনারা এখানে এসে বিনিয়োগ করবেন এবং আমরা ইন্টারকানেকশন ফেসিলিটিসটাও আমরা দিয়ে দেব, এবং যাতে করে আমাদের বিদ্যুতের যে প্রকিউরমেন্ট প্রাইস সেটা নিচে নিচে নেমে আসে।
প্রিয় দর্শক, আমার জানা মতে চট্টগ্রাম বিভাগে ছয়টি, রংপুর বিভাগে দুইটি, ঢাকা বিভাগে একটি, সিলেট বিভাগে একটি এবং ময়মনসিংহ বিভাগে দুইটি সৌরবিদ্যুতের টেন্ডার প্রাথমিকভাবে এই সপ্তাহে আসছে। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন update পেতে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।